মধ্যে লেগে গেছে, আমার জুতা মোবারক যার শরীরের মধ্যে লেগে গেছে, ওই শরীর জাহান্নামের আগুন জ্বালাবে তা হতে পারে না। কারণ যে নবী রাহমাতুল লিল আলামিন হাদিসে পাকে তিনি বলেছেন, শোনো, কেউ যদি আমাকে দেখলো সে যেন আমাকেই দেখলো, স্বপ্ন যোগে কেউ যদি আমাকে দেখে নিল সে সত্যি আমাকে দেখে নিল, আর কেউ যদি আমাকে দেখলো আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিল। শুধু কেউ আমাকে দেখার পরে এই লোকটাকে কেউ যদি দেখে নেয় আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। আর আমার নবী রাহমাতুল লিল আলামিন যার জুতা মোবারক ইহুদি যুবকের বুকে লাগলো, এই যুবক জাহান্নামে জ্বলবে এটা হতে পারে না। নবীজি আমার যুবকের চেহারার দিকে তাকায়া মালাকুল মাউত আজরাইলকে ইশারা দিয়ে দিলেন, আজরাইল রে, রাহমাতুল লিল আলামিন যেখানে চলে এসেছে, যুবকের ঈমান না নিয়ে কবরে যাবে এটা হতে পারে না। যুবক আমার সাথে পড়ে নে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। নবী আমার রাহমাতুল লিল আলামিন কালিমা পড়ে যুবককে এই মাত্র মুসলমান বানালেন। কালিমা পড়ার পরে ঈমান গ্রহণ করার পরে যুবক ঈমানদার হয়ে গেল। আমার নবীজি যুবকের ঘর থেকে বের হয়ে মসজিদে নববীতে আসতে না আসতে পিছন দিক থেকে খবর আসলো যুবক আর নাই। যুবক শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আবার যুবকের বাড়িতে চলে গেলেন। সাহাবা কেরামদেরকে ডেকে বলছেন, সাহাবারা রে, আজকে আমার এলান শুনে নাও, আমি রাহমাতুল লিল আলামিন এই ইহুদি যুবকের গোসলটা আমার হাত দিয়ে করাবো, আমার হাত দিয়ে রে এই ইহুদি যুবকের কাপড়ের কাপড় পরাবো। শুধু কেবল তাই নয়, শোনো, আমি রাহমাতুল লিল আলামিন আমার ইহুদি যুবকের জানাজার সালাত আমার ইমামতিতে আমি আদায় করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ মাশাআল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। ভাইরা আমার, যার গোসল রহমাতুল্লিল আলামিনের হাত মোবারক দিয়ে হয়, যার কাপড়ের কাপড় রহমাতুল্লিল আলামিন পরাবেন, যার হাত মোবারকের ছোঁয়া এত বরকত, যার হাতের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যার হাতের ইশারায় সূর্য ডুবন্ত সূর্য আবার উদিত হয়ে যায়, যার হাতের দুই আঙ্গুল দিয়ে পানি সংকট যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওযুর পানি নাই, খাবারের পানি নাই, পানির সংকট। যার হাত মোবারক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পানির মশকের ভিতরে হাত ঢুকাইয়া দিলেন, সাহাবায়ে কেরাম বলেন, ঝর্ণা থেকে যেভাবে পানি ঝরে, আমরা দেখছি রাহমাতুল লিল আলামিনের দুই আঙ্গুল দিয়ে এভাবে পানির ঝর্ণা বয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার মতো, নবী আমাদের মতো, নবীজির হাত দিয়ে ঝর্ণা বয়ে যায়। নবীজির হাত মোবারক এত দামি, যেই দস্তরখানে আমার নবীজি হাত মুছতেন, যেই দস্তরখানে আমার নবীজি হাত মুছতেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি নবীজির দশ বছরের খাদেম ছিলেন, ওই আনাস বলেন, ওই দস্তরখান যখন ময়লা হয়ে যেত, আমরা আগুন ধরাইয়া দিতাম, আগুন ধরাইয়া এভাবে দস্তরখানকে আগুনের ভিতরে ফেলে দিতাম, আগুনের ভিতরে ফেলে দিয়ে আবার আগুন থেকে দস্তরখানটা বের করে নিয়ে আসলে দেখলাম আগুন দস্তরখানকে জ্বালাতে পারে নাই, বরং দস্তরখানটা স্বচ্ছ পরিষ্কার হয়ে গেছে। আগুন আরো দস্তরখানটা কি করে দিয়েছে? কেন আগুন দস্তরখানকে আগুন কেন জ্বালাইতে পারে না? কি ভাই, দস্তরখানকে আগুন জ্বালাইতে পারে না কেন? পারে না এই জন্য পারে না যে দস্তরখানের মধ্যে আমার নবীজির হাত মোবারকের স্পর্শ লেগেছে। হাত মোবারকের স্পর্শ লাগার কারণে যেই জায়গায় আমার নবীর হাতের স্পর্শ লাগছে, ওই জায়গায় আগুনের বাপের ক্ষমতা নাই জ্বালানোর জন্য। আল্লাহর জাতের কসম, কেউ যদি নবীর সাথে মহব্বত লাগাইয়া দিতে পারে, কারো দিলে যদি নবীর মহব্বত ঢুকে যায়, ওই মহব্বত ওয়ালা দিলকে জাহান্নামের আগুন জ্বালাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম ঈমান কি জিনিস। নবীজি রাহমাতুল লিল আলামিন তার হাত মোবারক দিয়ে ইহুদি যুবককে গোসল করালেন, কাপড়ের কাপড় পরালেন, জানাজা পড়ালেন। নবীজি তার কবরে নামলেন, নেমে তার কবর, তার লাশটা নবীজির কোল মোবারক দিয়ে কবরে রেখে দিলেন। সাহাবা কেরাম ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, জানাজার নামাজের দৃশ্যের মধ্যে, জানাজার মধ্যে, জানাজার মাঠের মধ্যে একটা দৃশ্য আমরা অবলোকন করেছি। আল্লাহর নবী গো, দেখছিলাম আপনি যখন জানাজার মাঠে আপনি হাঁটছিলেন, আপনার দুটি পায়ের দুইটা বৃদ্ধা আঙ্গুলির মধ্যে আপনি ছাপ দিয়ে দিয়ে হাঁটছিলেন, আপনার কদমটা আপনি পরিপূর্ণভাবে জমিনের মধ্যে লাগাচ্ছিলেন না, এভাবে আপনি দুইটা পায়ের বৃদ্ধাঙ্গুলিকে উঁচু করে করে জানাজার ময়দানে আপনি হেঁটে যাচ্ছিলেন। কারণ কি গো নবীজি? আল্লাহর নবী ডেকে বলে, সাহাবায়ে কেরাম রে, আমি যখন জানাজার ময়দানে আগমন করলাম, আমি দেখতেছি জানাজার ময়দানে যুবকের জানাজায় অংশগ্রহণ করার জন্য আল্লাহর লক্ষ লক্ষ আসমানের ফেরেশতা জমিনের মধ্যে আগমন করেছে। এত পরিমাণ ফেরেশতা ইহুদি যুবকের জানাজার মধ্যে আগমন করেছে, একটা জায়গা বাকি নাই আমি যে আমার পাওটা কদমটা আমি সম্পূর্ণভাবে আমি রাখবো। এই জন্য জায়গার সংকটের কারণে, জায়গা না থাকার কারণে আমি রাহমাতুল্লিল আলামিন আমার দুইটা পায়ের বৃদ্ধা আঙ্গুলের মধ্যে ছাপ দিয়ে দিয়ে আমি হাঁটছিলাম। আমি আপনাদের কাছে জানতে চাই, ঘটনাটি বলার উদ্দেশ্য হলো, যুবক যুবক কয়দিন নামাজ পড়ছে? কয়দিন নামাজ পড়ছে? কয়দিন রোজা রাখছে? কয়দিন হজ করলো? কত কোটি টাকা যাকাত দিল? একটা সেজদাও করে নাই, একটা সেজদাও যুবক তার জীবনে করে নাই, একটা রোজাও যুবক তার জীবনে রাখে নাই। শুধুমাত্র এই মাত্র কালেমা পড়লো আর যুবকটা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেল। আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল না। এ কথার উপর কেউ যদি ইস্তেকামত থাকে, এ কথার উপর কেউ যদি বিশ্বাস রেখে মারা যায়, আল্লাহ পাক তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। তাহলে ঈমান দামি কিনা? একটা সেজদাও লাগে নাই, শুধু ঈমান থাকার কারণে ব্যক্তিটা কোথায় গিয়েছেন? আরো জোরে বলেন, কোথায় গিয়েছেন? জান্নাতে গিয়েছেন। ভাইরা আমার, কিন্তু আজকে দুঃখ, বড় দুঃখ। কি দুঃখ? আজকে দেখা যাচ্ছে আমার আপনার মুখে দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে, আবা কাবা জুব্বা সব আছে, এবং আমাকে দেখতে বড় ইমানদার মনে হচ্ছে, কিন্তু আমার কথার দ্বারা, আমার ব্যবহারের দ্বারা, আমার লেখনির দ্বারা, আমার বক্তৃতার দ্বারা, আমার বিভিন্ন ভাষাগতভাবে বিভিন্ন কারণে আমি দেখতেছি আমার দ্বারা রসুলের শানে বেয়াদবি হয়ে যায়। অথচ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ঈমান আনার নাম হলো মুমিন। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু মানলেন, কিছু মানলেন না, ঈমানদার হতে পারবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যত গুণে গুণান্বিত করেছেন, সমস্ত গুণে গুণান্বিত হওয়াকে মানাকে ঈমান বলে। যার কারণে এই মাস কি মাস চলে আরবি আপনারা বলতে পারবেন? রজব মাস। এই ভাইরা বলেন একটু, এখন কোন মাস চলে আরবি মাস? রজব। সবাই বলেন তো রজব। বলেন মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। আমরা আরবি মাসগুলো অনেকে জানি না, কিন্তু আমরা ইংরেজি মাস জানি। থার্টি ফার্স্ট নাইট কবে হবে, চোদ্দই ফেব্রুয়ারি কবে আসবে, ইল্লা মাশাআল্লাহ পহেলা এপ্রিল কবে আসবে, এগুলো আমাদের ছোট্ট ছোট্ট সন্তানদেরও মুখস্থ। কিন্তু আমার সন্তান জানে না দশে মুহররম কবে আসবে, বারোই রবিউল আউয়াল কবে আসবে। একদিকে বেঈমানদের চক্রান্ত, আরেকদিকে মুনাফিকদের চক্রান্ত। বেঈমানরা ইংলিশ ইংলিশ করে আমাদের সমাজকে আজকে আরবি থেকে বঞ্চিত করে দিয়েছে। আরেকদিকে মুনাফিকরা বেদাত বেদাত ফতোয়া দিয়ে কবেই বারোই রবিউল আউয়াল, কবেই মুহররম, কবেই বা শবে মেরাজ, কবেই বা শবে কদর, কবেই বা শবে বরাত, আমার সন্তান জানতে পারে না। মুনাফিকরা মসজিদে মাহফিলে বেদাত বেদাত বলে এই দিনগুলো বন্ধ করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ তাদের পকেটে ইহুদি খ্রিস্টানদের এনজিও টাকা ঢুকেছে।
আপনি জানেন খ্রিস্টান যারা, তারা যখন তাদের যিশু খ্রিস্টের জন্মদিন আসে, আরে তারা তখন তাদের ঘরের সামনে দামি দামি খাবার রেখে দেয়, চকলেট রেখে দেয়, চিপস রেখে দেয়, বিভিন্ন আইটেমের খাবার রেখে দেয়।
জানেন যারা, তারা যখন তাদের যিশু খ্রিস্টের জন্মদিন আসে, আরে তারা তখন তাদের ঘরের সামনে দামি দামি খাবার রেখে দেয়, চকলেট রেখে দেয়, চিপস রেখে দেয়, বিভিন্ন আইটেমের খাবার রেখে দেয়।
তখন সন্তানরা জিজ্ঞেস করে, আচ্ছা বলো তো এগারো মাস বাবা ঘরের সামনে এগুলা রাখলো না, এখন কেন এগুলা রাখতেছে?
তখন সন্তানরা জিজ্ঞেস করে, আচ্ছা বলো তো, এগারো মাস বাবা ঘরের সামনে এগুলো রাখলো না, এখন কেন এগুলো রাখতেছে?
তো সন্তানকে তখন বাবা শুনে দেয়, আজকের এই মাসে, এই মাসের উমুক দিনে আমাদের যিশু খ্রিস্টের শুভ জন্মদিন।
তো সন্তানকে তখন বাবা শুনে দেয়, আজকের এই মাসে, এই মাসের অমুক দিনে আমাদের যিশু খ্রিস্টের শুভ জন্মদিন।
সন্তান জেনে জানলো তাদের ধর্মীয় নেতার জন্মদিন, আর মুসলমান জানে না আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন কবে।
সন্তান জেনে জানলো তাদের ধর্মীয় নেতার জন্মদিন, মুসলমান জানে না আমার মুহাম্মদ শুভ আগমন কবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জানার রাস্তা বন্ধ করে দিতে চায়।
জানার রাস্তা বন্ধ করে দিতে।
তাহলে এই মাস হচ্ছে রজব মাস।
তাহলে এই মাস হচ্ছে রজব মাস।
বলেন তো এই রজব মাসে কোনো ঘটনা আছে না নাই?
বলেন তো এই রজব মাসে কোনো ঘটনা আছে না নাই?
এই ঘটনার নাম কি?
এই ঘটনার নাম কি?
আরো আসতে কন।
আরো আসতে কর।
এটা তো আমার পাশের এলাকা, আমার বাড়ি তো শাহরাস্তি, যদিও ঢাকা থাকি কিন্তু বাড়ি কই?
আমার পাশের এলাকা, আমার বাড়ি তো শাহরাস্তি, যদিও ঢাকা থাকি বাড়ি কই?
তো আমার শাহরাস্তি, চাঁদপুর, কুমিল্লা, এই জায়গাগুলা তো ওই যে আমার পিছনের ভাই কচুয়া, হ্যাঁ, তো এই ভাইগুলা তো সুন্নি এলাকা, এই জন্য জানেন।
আমার শাহরাস্তি, চাঁদপুর, ওই যে ভাই কচুয়া। হ্যাঁ, এই ভাইগুলা তো সুন্নি এলাকা, এই জন্য জানেন অনেক জায়গায় গেলে রজব মাস কি মাস এটা অনেকে বলতেও পারে না।
অনেক জায়গায় গেলে রজব মাস কি মাস এটা অনেকে বলতেও পারে না। এখন কোন ঘটনা এই মাসে? অথচ ভাই মুসলমানদের ইতিহাসে নিয়ামতপূর্ণ অন্যতম একটি মাস হলো রজব মাস।
ঘটনা এই মাসে, অথচ ভাই মুসলমানদের ইতিহাসে নিয়ামতপূর্ণ অন্যতম একটি মাস ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আরে রজব মাস আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে সালাত নিয়ে এসেছেন।
আরে রজব মাস আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে সালাত নিয়ে এসেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গেলেন, আমার মুর্শিদ কেবলা লিখছেন, গেলেন নবী মেরাজেতে আল্লাহ পাকের দিদার পেতে, কত সুন্দর মিটিং করে, কত সুন্দর মিটিং করে, সাতাশ বছর কেটে যায়।
গেলেন, লিখছে,
বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাস হলো রজব মাস, এই মাস হলো মেরাজুন নবীর মাস। কিন্তু আমার এক শ্রেণীর ভাইয়েরা মেরাজুন নবীর আলোচনা করতে চায় না। মেরাজুন নবীর আলোচনা করলো কি আলোচনা করে জানেননি? ভাই আলোচনা করে, ভাই এই মাস তো হলো রজব মাস, এই মাস হলো মেরাজুন নবীর মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে সালাত দিয়েছে, আমাদের জন্য সালাত নিয়ে এসেছে। আসেন ভাই নামাজ পড়ি, আসেন ভাই নামাজ পড়ি, আসেন ভাই নামাজ পড়ি, নামাজ পড়ি, নামাজ পড়ি। কার কারণে সিন্নি খাও? মোল্লা চিনো না। কার কারণে as-সালাতুল মেরাজুল মুমিনিন তুমি পেয়েছ? ওই মান ওই লোকটাকে তোমরা চিনতে চাও না। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, নবী হলো সালাহ, নবী হলো সাহিবুল কোরআন, নবী হলো সাহিবুল মেরাজ, নবী হলো সাহিবুল হজ, যিনি আমাদের জন্য কোরআন নিয়ে এসেছেন, যিনি আমাদের জন্য নামাজ নিয়ে এসেছেন। আমার নবী যখন মেরাজে গেলেন, আল্লাহর দিদার পেল। আইরে কত মায়া, কত দয়া আমার নূরের নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিনের নবীজি আমার আল্লাহর সাথে মেরাজ আর দিদার করার পরে আমার নবী ডেকে বলে, আল্লাহ আমি আপনাকে দেখেছি, আমি আপনার দর্শন পেয়েছি, আমি আপনার দিদার করেছি, আমার মনে বড় কষ্ট। আল্লাহ বলেন, বন্ধু আমার, ঈসা নবী আমাকে দেখতে চায়, মুসা নবী আমাকে দেখতে চায়, ইব্রাহিম নবী আমাকে দেখতে চায়, ইসমাইল নবী আমাকে দেখতে চায়, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর আমাকে দেখতে চায়। আমি কাউকে দেখা দিলাম না, কিন্তু আপনাকে মহাব্বত কইরা আমি লা মাকানে নিয়ে এসেছি, আপনার সাথে আমি দিদার করলাম, আপনার সাথে আমি দেখা দিলাম। আশিক মাশুককে পাওয়ার পরে আর কোনো কিছু তো পাওয়ার থাকে না, আশিক মাশুককে পাওয়ার পরে আর কোনো কিছু তো চাওয়া থাকে না। আপনি আবার কি চান আমার কাছে? আমার নবী বলে, আল্লাহ আমার আসল চাওয়া বাকি। আরো আসতে কন, আমার আসল চাওয়া বাকি। উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়, উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনার মদিনায়। হায় হায় ওই উম্মতে কেমন করে নবীজিকে কষ্ট দেয়, হায় হায় ওই উম্মতে কেমন করে নবীজিকে কষ্ট দেয়, আহা উম্মতের লাগিয়া নবী কাঁদেন সোনা না বল উম্মতের লাগিয়া নবী কাঁদেন। গেলেন নবী মেরাজেতে আল্লাহ পাকের দিদার পেতে, গেলেন নবী মেরাজেতে আল্লাহ পাকের দিদার পেতে, কত সুন্দর মিটিং করে, কত সুন্দর মিটিং করে, সাতাশ বছর কেটে যায় উম্মতের লাগিয়া নবী কাঁদে। ওরে মিটিং শেষে বলেন আল্লাহ নেনে গো আমার হাবিবুল্লাহ, মিটিং শেষে বলেন আল্লাহ নেনে গো আমার হাবিবুল্লাহ, হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজ হাদি আহা হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজ। ও বন্ধু, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে যেতে চাই, হাদিয়ার দাম বেশি না যাকে আমি হাদিয়া দিলাম তার দাম বেশি? ধরেন আমার হাতে মোবাইল ফোন, বাজানরা আমি মোবাইল ফোনটা গিফট করলাম, এটার দাম বেশি না বাজানের দাম বেশি? এই দিকের ভাইরা বোঝেন, মোবাইলের দাম বেশি না বাজানের দাম বেশি? ঠিক না? কারণ আপনি আমি ওনাকে মহব্বত করে বলেই আমি পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকার মোবাইল ফোন গিফট করলাম। নামাজ চিনে আমার বাইরা, নামাজের মালিক রে চিনে না। রোজা চিনে আমার বাইরা। আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। অন্য জায়গায় আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ বলছেন রোজা তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। রোজা কেমনে রাখবো, কিভাবে রাখবো, কিভাবে রাখলে রোজা থাকবে, কিভাবে রাখলে রোজা ভাঙবে, এটা আমার আল্লাহ কোরআনে বিস্তারিত বলে নাই। বিস্তারিত যিনি বলেছেন তিনি বলেন আমার আপনার নবী রাহমাতুল্লিল, আর জোরে রাহমাতুল্লিল। নামাজ চিনে, রোজা চিনে, হজ চিনে, যাকাত চিনে, কিন্তু চিনে না কাকে? আরো জোরে কোন, নবীকে চিনে।
দুঃখ, কারণ একই জায়গায় আবু বকরও আসছে, আবু জাহেলও আসছে। আবু বকর নবীকে এমন চিনা চিনছে, দুনিয়াতেও নবীর কদমে, কবরেও নবীর কদমে। হাদিসে পাকে আসছে, আল্লাহ রসুল বলেন, হাসরের ময়দানে আমার দুইজন উজির থাকবে, ডানে একজন বামে একজন, একজন আবু বকর আর একজন ওমর। বলেন তো মদিনায় এখনো আমার নবীর কদমে দুইজন লোক শুয়ে আছেন, দুইজনের নাম কি? আবু বকর এখন এবং ওমর। আবু বকর এবং ওই দুইজন আমার নবীর কদমে যারা হজ্জুল হারামাইন হজ করতে যায়, প্রতিটা হাজী আবু বকর ওমরের জিয়ারত করে আর আবু জাহেলের বাড়িতে গিয়ে প্রস্রাব করে। কথা বলেন ঠিক কিনা? আরে যে নবীকে চিনবে ওর তাকদীর ভালো, আর যে নবীকে চিনবে না ওর মতো কপাল পোড়া জমিনের উপর আর কেউ হতে পারে না। নবীকে চিনে বাড়িতে যেতে হবে। এই জন্য আমার পীর মুর্শিদ কেবলা আল্লামা ওলিউল্লাহ আশিক হুজুর কেবলা সারাটা জীবন নবী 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 বলে জীবনটা শেষ করে দিচ্ছে। সেই যুবক বয়স থেকে ময়দানে নেমেছে। আজকে দাড়িগুলো পেকে গেল, চুলগুলো পেকে যাচ্ছে, দাড়িগুলো পেকে যাচ্ছে, এখন নবী নবী বলে চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিচ্ছে। যদি কারণ জিজ্ঞেস করি, উত্তর একটাই আসবে, বাবা নবীর প্রেমে যাচ্ছে, পৃথিবীর আর কোনো কিছুতে তা না। এজন্য বন্ধুরা আমার, নবী চিনা লাগবে কি লাগবে না? নবীজি বুঝা লাগবে কি লাগবে না? নবীকে চিনার নাম হলো, আরো জোরে বলেন, নবীকে চিনার নাম কি? নবীকে মানার নাম কি? ঈমান। এজন্য নবীকে মানলে মানার মতো মানতে হবে, আর মানার মতো মানতে হবে বলে আমার ভাইয়েরা এই রজব মাসে মেরাজুন নবীর আলোচনা করতে চায় না। কেন করতে চায় না? এই জন্য আমার ভাইয়েরা মেরাজুন নবীর আলোচনা করতে চায় না, কারণ মেরাজুন নবীর আলোচনা করলে আমার নবী যে হায়াতুন নবী, আরে সহিহ হাদিস দ্বারা প্রমাণ হয়ে যাবে। মেরাজুন নবীর আলোচনা করলে আমার নবী যে হাজির নাজির হতে